আকাশের চা তারা দেখে মন ধরে না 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 বাবু তুমি ছাড়া মন বাবু তুমি ছাড়া মন কিছু ভালো লাগে না আকাশে চাঁদ তারা দেখে মন ধরে না আকাশে চাঁদ তারা দেখে মন ধরে না মাগো তুমি ছাড়া বড়ো মাগো তুমি ছাড়া বড় কিছু ভালো লাগে না আকাশে চাঁদ তারা দেখে মন ধরে না আলোতে চাঁদ তারা আলো পিকা হয়ে যায় দিনের আলো যখন আমরা ঘুম থেকে উঠি সেই চাঁদ তারা কে আর দেখা যায় না সূর্য দেখতে পায় কেন সূর্যের আলোতে প্রত্যেক চাঁদ তারাকে আর দেখা যায় না কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল এত নূর এত সুন্দর দিনেতে যত সুন্দর দেখা যায় রাতেও তেমন সুন্দর দেখা যায় সেই সন্তান মাকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন দিনের আলোতে চাঁদ তারা আলো পিকা হয়ে যায় রাতে দিনে মুখ তামা থাকে একই অবস্থায় দিনের আলোতে চাঁদ তারা আলো পিকা হয়ে যায় রাতে দিনে মুখ তা তোমার থাকে একই অবস্থায় চাঁদ না আকাশে চা তারা দেখে মন ধরে না আকাশে তারা দেখে মন ধরে না মাগো তুমি ছাড়া মন মাগো তুমি ছাড়া মন কিছু ভালো লাগে না আকাশে চাঁদ তারা দেখে মন ধরে না এদিক ওদিক ঘুরতে যাই গিয়ে দেখি পাহাড় পর্বত সাগর নদী গাছপালা বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল আমরা দেখতে পাই এবং বিভিন্ন ধরনের আমরা পাখি দেখতে পাই তারা কিচির মিচির কিচির মিচির করে গান গায় কি সুন্দর লাগে কিন্তু মা যখন বাবা বলে ডাকে মা যখন বাচ্চা বলে ডাকে সেই সুরের সঙ্গে কারো সুর মেলে না মা যখন সন্তানকে ঘুম পাড়ায় সেই সুরের সঙ্গে কারো সুর মেলে না তো কি বলছে শুনুন সাগর নদী আর দেখি নোদী বাগান ফুল সাগর সাকুর নদী আর দেখি ফুলে বাগান নানান রঙের নানান পাখি নানান সুরে শূলে গাইছে গান সাগর সাকুর নদী আর দেখি ফুলে বাগান নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান গুরুপালি তোমার গো পালানি সের সাথে গো পানি সের সাথে সুরকে কারো না আকাশে চা তারা দেখে মন ধরে না আকাশে চাঁ তারা দেখে মন ধরে নাগু তুমি ছালা তোর মাগু তুমি ছালা মোরো কিছু ভালো লাগে না আত্মীয় আছে সবাই আমাদের ভালোবাসার পর বেশি কিন্তু আপনি যদি বিপদে পড়ে যান আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দুদিন চার চার পাঁচ দিন থাকবে তারপর সব ফেটে পড়বে কিন্তু আপনার মা

তোমার মতো কেউ কাছে না যত আপন সবাই ভালো খারাপ নয় বাবু তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময় কপিলিয়া শিল্প

আকাশে তারা দেখে মন শুনলে একদম নিত্য নতুন মাকে উদ্দেশ্য করে